হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা ফটোশ্যুট করছিলাম, তো এইবার ফটোশ্যুট করে উপরে চলে এসেছি। এখানে মঞ্জুষাকে একটু ফটো তুলে ভিডিও করে নিচ্ছিলাম, আর এখানে নানিমুখ চলছিল।
মদভিজাত কন্যা, মেয়ের নাম বলছেন।
তো এখানে নানিমুখ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার হবে তোমার হচ্ছে কি আশীর্বাদ। মেয়ের আশীর্বাদ শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে, মানে নানিমুখ এখনও চলছে। তো এরপর আশীর্বাদই শুরু হবে। সবাই দেখো রেডি হয়ে চলে এসছে এখানে। তো প্রচণ্ড গরম ছিল, তো আমি ওই জন্য চুল টুল বেঁধে উপরে করে নিয়ে দাঁড়িয়েছিলাম আর কি। আর তো সবাই বসে আছে।
এই তো Dipali vlog বসে আছে ওখানে, অন্বেষা ব্লগ।
মাথা ঠেকিয়ে নাও একটু, বুকের কাছে একটু ধরো। আস্তে।
তো দেখো নানিমুখটা কমপ্লিট হয়ে গিয়েছে। নানিমুখটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আশীর্বাদই জোগাড় হচ্ছে এখন ওখানে। তো এখানে একটু এসে ও বসেছে, আর ওখানে দেখো এসি চলছিল এই ঘরটা, সবাই এসে শুয়ে পড়েছে ঘরে ঘরে আর কি। তো এখানে স্টার্ট হয়ে গিয়েছে আশীর্বাদই। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো, নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও ভিডিওটাকে।
আমি তো ভিডিওটা করছি মোবাইলের সামনে দিলাম।
তো এখানে দেখো আশীর্বাদই চলছে। এটা হচ্ছে ওর দিদি আর জামাইবাবু। তো একটা গলার নেকলেস দিয়েছে। তো এখানে এটা তোমার দাদাভাই আশীর্বাদ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আশীর্বাদ কমপ্লিট হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তারপরে রেডি হয়ে বিয়ে বাড়ি এন্ট্রি দিলাম, মানে বিয়ের যেখানে আর কি যে হলটা বুক করেছিল এখানে চলে এসেছি আমরা। আর আমার মাম্মামকে কত সুন্দর লাগছিল, আর গেটটা সাজিয়েছিল দেখো দারুণ করে। গেটের সামনে ওদের দুজনার মানে বিয়ের আগেকার ছবি দিয়েছে, দারুণ। আর এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তিকে সাজিয়ে খুব সুন্দরভাবে রেখেছে। তো আমার মানে দেখো এই বিয়েবাড়ি এই হলটা বুক করেছিল, এখানে সাজিয়ে গুছিয়ে ভিতরটা তো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা কেমনভাবে সাজিয়েছে। তো রাস্তা দুধারটা মানে দারুণ করে সাজিয়েছে, লাইটিং দিয়েছে। দেখো আমার মাম্মা যাচ্ছে, কত সুন্দর লাগছে ওকে এই লেহেঙ্গাটাতে। আরও নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আরও বিয়ের অনেক ভালো ভালো ভিডিও মানে আসবে, ভিডিও অনেক ব্লগ আসবে, তোমরা সবাই দেখতে থাকো সম্পূর্ণ। আর এখানে ডেকোরেশনটা দারুণ করেছিল। এখানে ছিল মানে ঠান্ডা যত রকমের যে জল আর কি ফ্লেভারের, তো এইখানে সব কিছু ছিল। এই সাইডটাতে জল খাচ্ছিল সবাই ঠান্ডা, এখানে ফুচকা ছিল।
তো দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছিলো, ওদিকে বুফে খাওয়ার সিস্টেম ছিল। তো এখানে বুফের জন্য সবাই রেডি হয়ে মানে বুফে খাওয়া দাওয়া হবে আর কি, এখানে কোনো মানে বসে খাওয়া মানে এ ছিল না, আয়োজন ছিল না আর কি। তো এখানে দেখো সব রকমের খাবার, তো এখানে অনেক খাবার ছিল, যে মানে ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল, মাটন ছিল, চিকেন ছিল, চিকেন কাবাব ছিল, তো অনেক রকম আইটেম ছিল। তো এখানে ছিল আর কি মানে তোমার হচ্ছে কি প্রচুর খাবার, কত নাম বলবো, নাম বললে শেষ হবে না হয়তো আজকে আর। তো প্রচুর খাবার, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, মানে দুদিকেই খাবার বসেছিল আর কি, এত এত খাবার। এখানে ঠান্ডা জলও ছিল। আর ওই যে দূরে ওটা বিয়ের আসর ছিল আর কি, ওখানে বিয়ে হবে। তো এইখানে বুফে খাওয়া দাওয়া চলছে। আর ওদিকে তোমার মানে যত রকমের হচ্ছে কি ওই তোমার পনিরের পকোড়া, তারপরে হচ্ছে কি চিকেন পকোড়া, তারপরে চিকেন কাবাব, তারপর হচ্ছে কি ওদিকে বেবিকর্ন, এইসব খাওয়া দাওয়া চলছিল আর কি। তো এই রুমটার মধ্যে মানে কনে সাজিয়ে এদিকে বর এসে বসবে, আর এদিকে কনে মানে বসেছিল আর কি সেজে গুজে। এই দিকটা অনেকটাই বড়টা রুম, বড় রুম। আর এখানে এতটাই গরম ছিল, 16টা এসি চলছিল, মানে ঘরটা প্রচণ্ড ঠান্ডা ছিল, ওই জন্য ঘরের মধ্যে মানে এগুলোর ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে একটা মজার বিষয় ছিল যে রাত্রে মানে আমার মামাদের বাড়িতে ওখানে চলে যাব, সেখানে কারেন্ট ছিল না, মানে ট্রান্সফরমারটা একটু মানে বাস্ট করেছিল, সেই হিসেবে আমরা ওখানে যেতে পারিনি। সারা রাত এখানেই আমরা ঘুমিয়েছিলাম আর কি। তো এই হলটা অনেকটা বড় ছিল, এখানে অনেক মানে আমরা ঘুমিয়েছিলাম, অনেক বেডশিট টেডশিট এনে আমরা সারা রাত মানে ঘুমিয়েছিলাম। Tata, bye bye.